সব শেষ। আমরা তো কিছু করে খামু সে সুযোগ আর রাখে নাই।
শিরোনাম, এখন দেশে স্বাধীনতা নামে চলছে চাঁদাবাজি, হত্যা, ষড়যন্ত্র, অত্যাচার।
এই স্বাধীন দেশ, এটা কি স্বাধীন দেশ?
ভাই কিছু বলতে পারুম না, সব শেষ। ওখান থেকে চুরি করুম, ছিনতাই করুম, মানুষ মারিয়ে টাকা লমু, এটাই কাজ। আমগরে যত হালাল ভাবে ব্যবসা করতে দেয় নাই, কিছু বলার আর সুযোগ নাই। আমরা এখন চুরি ছিনতাই করুম, ডাকাতি করুম, মানুষ নাকে গুলিস্তান থেকে টাকা লইয়া যাম মুখে। আমার 5টা গাড়ি, একটা গাড়িও বাঁচাতে পারে না। মাল দিয়ে দিয়েছি, মাল নিয়ে যাক। ছাত্ররা এবং পুলিশ সেনাবাহিনী সবাই মাল নিয়ে যাক। কি করুম এই জায়গায় আর? আমার বাসার লোক অসুস্থ, আমি হাসপাতাল, আমার ফোন দিয়ে বলছে, আইয়া দেখি সব গাড়ি ভাঙ্গা আলাইছে, 5টা গাড়ির। আমাদের এখান থেকে দৈনিক 50 টাকা করে টাকা নেওয়া হয়। তারা যদি আমাকে বলতো কালকে যে ভাইয়া তোমরা এখানে রাখো না, এখানে অভিযান চলবো, আমরা এখানে রাখতাম না, আমরা অন্য কোনো জায়গায় ব্যবস্থা নিতাম। আমাদেরকে কোনো বলা কোনো সুযোগ দেয় নাই তারা। আমি বলছি মালগুলো নিয়ে যাক, আমার দুঃখ নাই।
দিতে হবে। আমার এতগুলো মাল, এতগুলো কিছু তো হঠাৎ করে নেওয়া যায় না, নেওয়া যায়?
আমরা এখন মানুষ চিন্তায় আটকাবো, চুরি করে খাবো, মানুষদের ঠেক দিব গুলিস্তানে, এটাই করবো আমরা।
আমরা এই পাশে লোকে আমাদের গাড়ি রাখার সুযোগ করে দিছে, 50 টাকা করে নেয় প্রতিনিয়ত, প্রতিটা দিন। আমরা দোকান লাগাইবে না লাগাই, গাড়ি থুয়ে দিলে ডেলি 50 টাকা আমাদের দিতে হয়। সব শেষ। আমরা তো কিছু করে খামু সে সুযোগ আর রাখে নাই। এই স্বাধীন দেশ, এটা কি স্বাধীন দেশ? মানুষ একটা কিছু করার আগে মানুষের একটা সুযোগ দেওয়া প্রয়োজন, সেই সুযোগটা কি দেওয়া হয়েছে আদৌ? আমাদের জানানো হয়েছে যে ফুটপাতে দোকানদারি করা যাবে না, বাসা বিষয় সিল করে দেখ, সিলগালা করে দেখ যে ফুটপাতে দোকানদারি করবে, তোমরা অন্য ব্যবস্থা নাও, তখন আমরা প্রয়োজন মতো। কিন্তু আমাদের মাল খাবে না ক্ষতিগ্রস্ত কইরা, তখন তো আর এটা এখন বলে তোর কোনো কাজ হবে না। কাজ হবে? পেট বাঁচাইতে তো চুরি ছিনতাই ছাড়া আর কোনো রাস্তা আর খোলা দেই না। ব্যবসা বাণিজ্য যা আছে সবই তো গেছে।
এই পার্কিং লিস্ট নেওয়া, বছরের লিস্ট নেওয়া, তারা অবৈধ হয় কিভাবে? তারা যদি অবৈধ হইতো তাহলে তো আমাদেরকে এই গাড়ি ঘোড়া রাখতে দিত না। আমাদের পার্কিং টিকিট আছে, কথাটা বুঝেন, পার্কিং টিকিট আছে, তাহলে এরা অবৈধ হলো কিভাবে? আমাদের বুঝান জিনিসটা। এরা বৈধ দিকে পার্কিং টিকিট দিতে এসে এবং কি মানুষের মাথা প্রতি 10 টাকা করে নিতেছে। এই পার্কিংতে যারা আসবে ঘোরার জন্য, দেখার জন্য 10 টাকা করে টিকিট নিতে এসে, আর আমাদেরকে মাল রাখিয়ে দিকে আমাদের বাবদ প্রতি রাত বাবদ মনে করেন 50 টাকা করে নিতেছে। তারা অবৈধ কিভাবে হয়? এর নিতেছে যারা লিস্ট নিছে এই পার্কিং, তারা নিতেছে। আমাদের কাছে টিকিট আছে, টিকিটের সবকিছু টোকেনের আছে। এক একটা দোকানে 1.5 লাখ 2 লাখ টাকা করে মাল সাবান আছে। শীতের মালগুলো সব নতুন, এই শীতের জন্য মালগুলো মৌসুমের, শীতের মৌসুমের জন্য মালগুলো উঠেছে। এক একটা গাড়ি 10 থেকে 15 হাজার টাকা খরচ হয় বানাতে। আমাদের এখানে কমপক্ষে গাড়ি আছে 500 থেকে 600 গাড়ি আছে। আমরা জানি এই জায়গাটা লিস্ট নেওয়া, লিস্ট নেওয়া না হলে আমাদেরকে এই জায়গায় রাখতে দিত না। তাহলে এখানে তো কোনো প্রশ্ন আসে না প্রশাসন হামলা দিবে বা উচ্ছেদ করার ইয়া।
কেন আমার গাড়িটা ভাঙ্গা হইলো? আর আমি যে এই জায়গার মধ্যে টাকা দিয়ে রাখি, এই টাকাটা তো সরকারের কাছেও যাচ্ছে, কিছু না কিছু যাচ্ছে, হ্যাঁ, তাহলে কেন যাবে? আর আমি তো কোনো অবৈধ জায়গায় রাখছি না, তো এটা তো কোনো একটা অবৈধ জায়গা না। তা আমি এই জায়গার মধ্যে রাখি আসলে আমার কেন আমার মাল এবং গাড়ি ভাঙ্গা হবে বা কেন তারা ভাঙ্গা নিয়ে যাবো গা কেন? এটার কোনো প্রশ্ন পাচ্ছি না। আমার বড় অসুস্থ বাবাই আছে, এখন এটা ছিল আমার একটা রিজিক, আমার একটা কর্মসংস্থান। তা এখন আমি কি করব? আমার মালও নাই, অন্তত যদি গাড়ি মালগুলা বাঁচাইতেও পারতাম, গাড়ি নাই গেছে গা গেছে গা, মালগুলা যদি বাঁচাইতেও পারতাম তো মনেরা বুঝ দিতে পারতাম। এখন মালগুলো কই আছে আমি জানি না, আমার পরিবার চলবো কিভাবে আমি আছি এই চিন্তাতে। এই যে আমার গাড়িও নাই, আমার মালও নাই, এখন আমি কি করব? আমার অসুস্থ বাবাই, ছোট ছোট ভাই বোন, আমি পরিবারের বড়।
তারপর আপনার তারপর যা তিনতলায় আসার কথা, তো তিনতলায় আসবে।
বিষয়, কোটা আন্দোলনে যাদের বেশি অবদান ছিল তারাই এখন ইউনূস সরকারকে চায় না।
তো আমাদের এক আহত ভাই বলছে তিনতলায় হয়তো অনেক রোগী আছে, তাদের দেখেন। তো তার যে পিএ মানে আমাদের এক ছাত্র আন্দোলনে আহত ভাই, তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়া কয় এখন সময় নাই। তুমি যখন স্বাস্থ্য উপদেষ্টা, তোমার যখন সময় নাই, তুমি আসছো কেন এখানে? তোমার এখানে আসারই কোনো প্রয়োজন নাই। আমরা আহত করছি, আমরা দেশ স্বাধীন করছি, তোমরা আমাদের দেখতে পারো না, তোমাদের এই সময় নেই, তোমরা আমাদের টাকায় মার্সিডিজ গাড়ি দিয়ে ঘুরো, তাই তো।
একটা সুস্থ রোগী মানুষ এই খাবার খাইতে পারে না।
ভাই মানে এটা হচ্ছে মুরগির ভাত, যেটা স্পেশাল ভাবে রান্না করা হয়েছে, মানে এগুলো এই যে দেন কি খাইবে, এটা হচ্ছে খাবার, এটা খাবার, এটা যে মানে এই যে আহত রুগীরা আছে এদের খাবার। মানে এই যে আমার মতন যে আহতরা ভাই আছে, আমার এই হাত শেষ, এই হাত শেষ, এই হাতে আর কোনো কিছু করা যায় না।
একটা সুস্থ মানুষ এই খাবারটা খাইতে পারে না, আমাদের
আমাদের জন্য এটা খাবার।
চাইতে মেইন হচ্ছে ওনাদের যে দুর্বল যেটা পারে না এতদিনে, এটা হচ্ছে চিকিৎসা। আমাদের চেয়ে সুচিকিৎসাটা দিতে পারতেছে না, যাদের উন্নত চিকিৎসা দরকার বাইরে তাদেরকে পাঠাইতে পারতেছে না, এখানেই তো ভালো চিকিৎসা দিতে পারতেছে না। বাংলাদেশে ভালো চিকিৎসা যেটা হয় এটাও ভালোভাবে দিতে পারতেছে না, বাইরে কি পাঠাবে? আমাদের যে চিকিৎসা ওটা তো নামে শুধু পেয়েছে, ওনারা বলতেছে চিকিৎসা, হসপিটালে আইসা দেখো কয়দিন আইসা খবর নেই। আমরা যে আসছি হসপিটালে বেডের মধ্যে পড়ে রয়েছি, কয়দিন আইসা খবর নেই। সমন্বয়করা যারা উপদেষ্টা আছে, আমরা আসি না মরছি কিভাবে বাঁচতেছি ওটাকে ওরা দেখে?
আমাদের এই খবরটা নেওয়ারই তো লোক নাই।
শুধু তো কি প্রেসের মধ্যে বললেই হয়ে যাবে?
এক মিনিট, আমাদের এই খবর নেওয়ার লোক নাই যে আমরা কি খাইতাছি। মেডিকেলের খাবারটা খাওয়ার মতো উপযোগী না।
মানে একটা খাবার এত।
আমরা।
বিষয় সাধারণ ছাত্র সমন্বয়কদের অত্যাচারের অধীন অনুষ্ঠিত।
সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত। দেখেন, এমন কিছু আছে যা আওয়ামী লীগ করছে এরা করে না। আওয়ামী লীগ সরকার যা যা কিছু কইরা টেররিস্ট হয়েছে, মাফিয়া হয়েছে বা সন্ত্রাসী বা স্বৈরাচার হয়েছে, তার সব কিছুই এই সমন্বয়করা এখন করে। ওরা মনে চাইলেই তো কেউ রে টিসি দেয়, কেউ রে বদলি করে, কেউ রে আলটিমেটাম দেয়। আপনার ওই পুলিশটা এদের কাছে এরকম মাপ চাওয়া লাগে। এরা সেনাবাহিনীর সাথে বিভিন্ন সময় তর্কে জড়ায়। এরা কেউ রে সরকার দিয়া দেশ মোটেও চলবো না। ওনার উচিত এখন ওই আপনার কোনো একটা উসিলা দিয়া দেশের হাল ছাইরা চলে যাওয়াটা। ওনার দ্বারা দেশ চালানো একেবারেই সম্ভব হইব না। উনি যদি ভদ্র আর জ্ঞানী লোক হন, উনি চলে যাওয়াটাই বেটার। যুক্তরাষ্ট্রের কোটা বা যুক্তরাষ্ট্রের ফোনে তো উনি তো ডেমোক্রেটিক প্রার্থী হিলারি ক্লিন্টন আছে না, ওনার খুব ভালো বন্ধু, ওই জায়গায় ওনার কপাল ফুটছে। এখন প্রধানমন্ত্রী হয়েছে, হোয়াইট হাউসে যাইব নতুন করে ট্রাম্প, মানে রিপাবলিকানরা। অন্ত ওনার শুধু রেড অ্যালার্ট আসতেই থাকবো। ওনার শুধু এখন দেখবেন নিষেধাজ্ঞা, আপনার স্যাংশন, সেনাবাহিনী, র্যাব, সবকিছু নিষেধাজ্ঞা দিতেই থাকবে যুক্তরাষ্ট্র। বাইরে যুক্তরাষ্ট্রটা মাফিয়া, ওনার এই যুক্তরাষ্ট্রের ফোনে উনি এই জায়গায় আইছে, আবার যুক্তরাষ্ট্রের ফোনেই উনি ব্যাক চলে যাইতে হইব। এই জন্য ভদ্রলোক যদি বোঝে যে যাইতে হইব, তাহলে কোনো একটা উসিলা দিয়ে উনি কিন্তু ওনার চলে যাওয়া উচিত, কারণ ওনার যাইতেই হইব। দেখেন এই যে সমন্বয়কের কথাটা আমি আবার বলি, সমন্বয়ক আপনার যদি আপনি রাজনীতি বোঝেন বা যদি আপনার জ্ঞান থাকে, তাহলে আপনি বিশ্বাস করতে হইব যে বাংলাদেশে আওয়ামী লীগও বড় দল, বিএনপিও বড় দল, কিন্তু এই সমন্বয়ক আছে কোনো দলই দল না, সব এরা, মানে এরা পুরো বাংলাদেশটা লিড দিব। এরা বাংলাদেশের মা বাপ যা বলেন সবই এই সমন্বয়করা। আপনি দেখেন আমাদের গাড়িতে মাঝে মাঝে সমন্বয়ক বলতে ছাত্ররা ওঠে না, তো এগুলো জিগেলে বলে কি যে আমরা দেশ তো আওয়ামী লীগের জন্য শাসন মানে যুদ্ধ করি নাই, বিএনপির জন্য যুদ্ধ করি নাই, জামাতের জন্য যুদ্ধ করি নাই, তাহলে আপনারা যুদ্ধ করছেন কার লেগিয়া? দেশটা কি আপনারা চালাবেন? আরে ভাই, আপনারা জ্ঞানী, বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন, এটা সত্য। তো যদি আপনি জ্ঞানী হন তাহলে আপনি ওই নাসার সায়েন্টিস্ট হন, ভালো কথা, আপনি বড় প্রকৌশলী হন, বড় ইঞ্জিনিয়ার হন, এই জায়গায় আপনার কি? যে বিষয়ে আপনি বোঝেন ওই বিষয়ে তো আপনার মাথা ঘামানোর দরকার নাই, এটা রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার। আপনি দেশের ঠিক আছে মুক্ত করছেন, এখন যারা দেশ চালাইতে পারে, দেশ চালাইতে সক্ষম, তারা দেশ চালাইবে। আপনার এই জায়গায় কি? আপনার চেয়ে জ্ঞানী লোক নাই এই দেশে? আপনি কি সবার বাপ মা? আপনি আওয়ামী লীগ নিষেধাজ্ঞা দিচ্ছেন, জাতীয় পার্টি নিষেধাজ্ঞা দেন, কয়েকদিন পরে দেখবেন নির্বাচনের জন্য বেশি যখন বিএনপি বাড়াবাড়ি করবো, ওরা বিএনপিরও নিষেধাজ্ঞা দিব। এখন সব দল নিষেধাজ্ঞা দিয়ে আপনি কি নিজে দেশ চালাইবেন? আরে ভাই, আপনি তো হচ্ছেন মাছের রাঙ্গা, আপনি খাইবেন ছোট ছোট এই ফুটি মাছ, আপনি তো বোয়াল মাছ কোরাল মাছ লয়ে ফালাফালি করলে লাভ হইব না। এই হচ্ছে আমাকে সমন্বয়কের বর্তমান অবস্থা। দেখেন এই সমন্বয়করা এমন একটা সময় আইব, ভারতের কিছু কিছু নেতা তো ভারতে যাওয়ানোর জায়গা পাইছে, এই সমন্বয়করা ওই জায়গাও পাইব না। ছাত্ররা আন্দোলন করে আর রাষ্ট্রীয় যারা বড় বড় দায়িত্বে আছে তারা শুধু সাইন দেয়, মানে ওই আওয়ামী লীগের মতোই। দেখেন আপনি একজন বেনামাজি অন্য একজন বেনামাজির কোনোদিনও নামাজি বানাইতে পারে না, আগে নিজে ভালো অন্ত পরে আরেকজনের নামাজি বানাইতে যান। আওয়ামী লীগ মাফিয়া, আপনারা কি? আপনারা তো মাফিয়া, আপনারা তো আওয়ামী লীগের খেলাতো ভাই। তো এই আপনি আওয়ামী লীগ তো টেররিস্ট, আপনারা তো টেররিস্ট, আপনারা তো মাফিয়া, আপনারা তো স্বৈরাচারী। এমন কি আছে আওয়ামী লীগ করছে যেটা আপনারা করেন নাই? সবই তো করেন।
ধন্যবাদ সবাইকে।